brahmi shak গ্রাম বাংলার খুবই পরিচিত একটি শাক, আর এই শাকের উপকারিতাও অন্যান্য শাকের তুলনায় অনেক বেশি। বাচ্চাদের বুদ্ধি এবং মানসিক বিকাশে এই শাক খেলে খুব উপকার পাওয়া যায়। আর এই শাকের রস সরাসরিও খাওয়া যায়, তবে রান্না করে খেলে তিতে একটু কম লাগে। আজ তৈরি করছি মৌ আলু এবং আলু দিয়ে ব্রাহ্মী শাক ভাজা। আর এই রেসিপিটি খুব সহজ উপকরণে অল্প সময়েই তৈরি করে নেওয়া যায়। ব্রাহ্মী শাকের কচি কচি ডগাগুলো তুলে এনে ভালো করে ধুয়ে নেওয়ার পর কুচিয়ে নিয়েছি। শাক এরকম সবজির সাথে কুচিয়ে দিলে তাড়াতাড়ি রান্নাটাও হয়ে যাবে। সেই সাথে নিয়েছি গুল আলু, আর গুল আলুও এরকম চিকন চিকন ছোট ছোট করে কাটছি, তাহলে আলু এবং শাক দুইটাই একই সাথে সেদ্ধ হবে। আর মৌ আলুতে এমনিতে একটু মিষ্টি থাকে, আর এই শাকে যেহেতু হালকা একটা তিতে ভাব রয়েছে, তাই মৌ আলু, গাজর বা অন্যান্য মিষ্টি জাতীয় কোনো সবজি দিয়ে রান্না করলে তিতে ভাবটা কমে যায় আর বাড়তি চিনি দেওয়ারও প্রয়োজন হয় না। মৌ আলুগুলো এরকম ছোটো ছোটো চিকন করে কেটে নিয়েছি। এবার রান্নাটা শুরু করব। গ্রাম বাংলায় প্রায় সব জায়গাতেই বীজে শেষেতে জায়গাতে এই শাকটা হয়ে থাকে। আর এই শাককে কেউ ব্রাহ্মণী শাকও বলে থাকে। স্মৃতিশক্তি বাড়াতে অথবা মানসিক চাপ কমাতে এই শাকের রস খুব ভালো কাজ করে। আর এটা ভেষজ চিকিৎসায়ও গ্রাম বাংলায় ব্যবহার করা হয়। আলু এবং শাকের পরিমাণ অনুসারে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেল গরম করে নিয়ে অল্প একটু সরিষা ফোড়ন দিয়েছি। যারা পেঁয়াজ ফোড়ন দিতে চান পেঁয়াজ দিয়েও ভেজে নিতে পারেন। আর এই রান্নাটা আমরা সাধারণত গ্রাম বাংলায় একদম শুরুতেই পরিবেশন করি শুক্তো জাতীয় এই রান্না, তাই সরিষা ফোড়ন দিলেই খেতে বেশি ভালো লাগে, যেহেতু তিতা আছে এই শাকে। তাই প্রথম পাতেই পরিবেশন করার জন্য এই রান্নাটা একেবারেই পারফেক্ট। সরিষা ফুটিয়ে আসলে একই সাথে কুচানো আলু, মৌ আলু এবং শাক দিয়ে দিলাম, আর পরিমাণ মতো লবণ হলুদ। যেহেতু মৌ আলু মিষ্টি তাই আলাদা চিনি দেইনি। যারা মৌ আলু ছাড়া গুল আলু দিয়ে তৈরি করবেন সামান্য চিনি দিয়ে দিবেন। আবার ইচ্ছে করলে ঝালও দেয়া যায়, তবে অনেকেই শুক্তোতে ঝাল পছন্দ করেন না, এটা নিজেদের ইচ্ছা মতো দিয়ে দিতে হবে। নেড়ে চেড়ে দিয়ে দুই মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। আর কুচানো সবজি খুব তাড়াতাড়ি রান্নাও হয়ে যায়। দুই মিনিট পর ঢাকনাটি তুলে এরকম কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। আলু এবং শাক এরকম মজে আসলে বা ভাজা হয়ে আসলে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। তবে খুব বেশি বা কড়া ভাজিনি। এই শাক যত কম ভেজে খাওয়া যায় ততই পুষ্টিগুণ বেশি পাওয়া যায়।
এই শাকের রস সরাসরি খেলে বেশি উপকার পাওয়া যায়, বিশেষ করে বাচ্চাদের বুদ্ধি এবং মানসিক বিকাশে খুব ভালো কাজ করে। হালকা তিতে থাকার কারণে অনেকেই সরাসরি এই রস খেতে পারে না। এভাবে রান্না করে দিলে রান্নাটা খেতে দারুণ লাগে আর বাচ্চাদের খাওয়ানোটাও সহজ হয়। কেমন লাগলো উপকারী এই রান্না জানাতে ভুলবেন না। এতক্ষণ পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।